বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রা'ইনা ওয়া কুলু উনযুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। হে মুমিনগণ, তোমরা রা'ইনা বলো না, বরং বলো উনযুরনা, আর শোনো, কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। সূরা আল বাকারা আয়াত একশো চার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করেন এবং ইসলামের বার্তা প্রচার শুরু করেন, তখন মদিনায় বসবাসরত ইহুদিরা মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করে। তারা নানা বিতর্কিত ধর্মীয় প্রশ্ন উত্থাপন করে মুসলমানদের সন্দেহে ফেলার এবং তাদের সরল বিশ্বাসকে দুর্বল করার চেষ্টা করে। ইহুদিরা ইসলামের সত্যতা নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে এবং বিভিন্ন ছলনা ও প্রতারণামূলক কথাবার্তা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের প্রভাবিত করার চেষ্টা করে। তাদের উদ্দেশ্য ছিল মুসলমানদের মনোবল দুর্বল করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তার প্রতি সন্দেহ সৃষ্টি করা। তারা এমন সব প্রশ্ন করত যা মুসলমানদের চিন্তায় অস্থিরতা সৃষ্টি করে এবং তাদের বিশুদ্ধ বিশ্বাসে আঘাত হানে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের এসব ছলনার ব্যাপারে সতর্ক করে দেন এবং তাদের বিশ্বাস দৃঢ় করতে সাহায্য করেন। এভাবে ইহুদিদের প্রতারণামূলক কর্মকাণ্ড ব্যর্থ হয় এবং মুসলমানরা ইসলামের সত্য পথে স্থির থাকে। ইহুদিরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে আসত, তখন তারা এমন কিছু অস্পষ্ট শব্দ ব্যবহার করত যেগুলোর একাধিক অর্থ ছিল। এগুলোর একটি অর্থ ছিল নির্দোষ, কিন্তু অন্যটি ছিল অপমানজনক। তারা কথোপকথনের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্মান দেখানোর ভান করত, কিন্তু ফিসফিস করে বা কথার আড়ালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার চেষ্টা করত। কোনো কোনো ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে দুর্বিসন্ধিমূলকভাবে তাকে রা'ইনা বলে সম্বোধন করত। হিব্রু ভাষায় এটি একটি বদদোয়া, তার এ নিয়তেই তা বলতো, কিন্তু আরবি ভাষায় এর অর্থ হচ্ছে আমাদের প্রতি লক্ষ্য করুন। ফলে আরবিভাষীরা তাদের এ দুরভিসন্ধি বুঝতে পারত না। ভালো অর্থের প্রতি লক্ষ্য করে কোনো কোনো মুসলমানও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শব্দে সম্বোধন করত। এতে দুষ্টরা আরও আশকরা পেত। তারা পরস্পর বলে হাসাহাসি করত আর বলতো, এতদিন তো আমরা গোপনেই তাকে মন্দ বলতাম, এখন এতে মুসলমানরাও শরিক হয়েছে, যার কারণে প্রকাশ্যে মন্দ বলার সুযোগ এসেছে। তাদের এই সুযোগ নষ্ট করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, হে মুমিনগণ, তোমরা রা'ইনা বলো না, বরং এর পরিবর্তে উনযুরনা বলো। কারণ আরবি ভাষায় রা'ইনা ও উনযুরনা অর্থ এক হলেও রা'ইনা বলতে ইহুদিরা দুষ্টামির সুযোগ পায়, তাই একে বর্জন করে অন্য শব্দ ব্যবহার করো। আর শুনে রাখো, কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব।
কোনো বৈধ কাজ কখন অবৈধ হয়? আয়াত দ্বারা বোঝা যায়, আপনার কোনো জায়েজ কাজ থেকে যদি অন্যরা নাজায়েজ কাজের আশকরা পায়, তবে সে জায়েজ কাজটিও আপনার জন্য জায়েজ থাকবে না। উদাহরণ হিসাবে বলা যায়, কোনো আলিমের কোনো কাজ দেখে যদি সাধারণ লোকেরা বিভ্রান্ত হয় এবং নাজায়েজ কাজে লিপ্ত হয়, তবে সে আলেমের জন্য সে জায়েজ কাজটিও নিষিদ্ধ হয়ে যাবে। তবে শর্ত এই যে সংশ্লিষ্ট কাজটি শরীয়তের দৃষ্টিতে প্রয়োজনীয় ও শরীয়তের উদ্দেশ্যের অন্তর্ভুক্ত না হতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক পথ দান করুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে পয়দা করুক। আমিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।